আসসালামু আলাইকুম দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারিতে হওয়ার কথা ছিল, কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। এখানে বলা হয়েছে যে ফেব্রুয়ারি মাস জুড়ে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে অনুষ্ঠিত হবে চলতি বছরের ডিসেম্বরের প্রথমার্ধে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে হবে নির্বাচন, দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন হবে। এরপরে নতুন সরকার গঠন হবে। সেই নতুন সরকার গঠন করতে করতে ফেব্রুয়ারির পর মার্চ মাসও চলে যাবে। মার্চের পর এপ্রিল মাস যে শুরু হবে, এপ্রিলে তোমাদের পরীক্ষা নেওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এপ্রিলের পরও মে মাসে নেওয়ার সম্ভাবনাটা একটু বেশি, কারণ সরকার একটা সরকার গঠন হলে তাদের সব কিছু গুছিয়ে নিতে একটু দেরি লাগে। অর্থাৎ তোমাদের ফেব্রুয়ারিতে হবে না পরীক্ষা, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। তাহলে তোমাদের ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হবে না এটা নিশ্চিত, কারণ ফেব্রুয়ারিতে থাকবে হলো নির্বাচন। ফেব্রুয়ারির পর যখন নতুন সরকার গঠন হবে তখন আসবে মার্চ মাস, সেখানে নতুন সরকার গঠন হতে হতে মার্চ মাসে চলে যাবে। মার্চের পর এপ্রিল মাস, এপ্রিলের পর মে মাসে তোমাদের পরীক্ষা হতে পারে। অর্থাৎ তিন মাস, দুই থেকে তিন মাস পিছিয়ে গেছে। এখন এটা নিয়ে এই যে তোমাদের শিক্ষা বোর্ডের ওয়েবসাইট এসএসসি কর্নার আছে, এখানে নোটিশ দিবে। এখন পর্যন্ত চূড়ান্ত নোটিশটি আমি পাইনি, যখনই চূড়ান্ত নোটিশটি দিবে তখনই তোমাদের জানিয়ে দেবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে তুমি পেয়ে যাবা। তবে এটা নিশ্চিত থাকো যে অবশ্যই ফেব্রুয়ারি মাসে তোমরাই চিন্তা করে দেখো নির্বাচন আর পরীক্ষা কি একসাথে হতে পারে? হতে পারে না। কোন সরকার তোমাদের পরীক্ষাটা নেবে? আসলে সরকার গঠন হওয়ার পর তারপরে তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে। তবে ফেব্রুয়ারি মাসে হচ্ছে না, ফেব্রুয়ারির পর মার্চ এপ্রিল মাসে তোমাদের পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা হচ্ছে। আরও পিছিয়ে গেলে মে মাসে হবে, সেটা হচ্ছে এখানে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এখানে জানিয়ে দিলে সাথে সাথে তোমাদের আমিও জানিয়ে দেবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।